দিয়ে সে দিন আজ কাঁদছি নিশিদিন হাড়িয়ে সে দিন আজ কাঁদছি নিশিদিন ঝরেছে পানি দুটি চোখেতে হাড়িয়ে সে দিন আজ কাঁদছি নিশিদিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখ মনে পড়ে আমার মায়ের চারি মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হাড়ি সেদিন দিন আজ কাঁদছি নিসি দিন ঝরছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর মুখটা ফেটে যায় দুঃখেতে হাড়ি এশে দিন আজ কাঁদছি নিসি দিন জননির সমান বন্ধু হয়নি কেভ আর ভয়ের বিকল্প নেই এ জগতে পাইনি কেভ আর পাবে না কেন কাছে এই দুনিয়াতে যতদিন ধন दौলত টাকা পয়সা থাকবে আপনার আত্মীয়-স্বজন আপনার বন্ধু-বান্ধব সবাই থাকবে আর টাকা পয়সা ধন दौলত যদি না থাকে কোনো আত্মীয়-স্বজন কোন বন্ধু-বান্ধব কেউ থাকবে না সব ছেড়ে চলে যাবে কিন্তু মা জননী তোমায় ছেড়ে কোনো সময় যাবে না নিঃস্বার্থতে শুধু তোমাকে ভালোবেসে যাবে এটাই হলো মা তো বলছে শুনুন মা জননীর সমান বন্ধ হইনি কে আর হও মায়ের বিকল্প নেই এ জগতে হো আর পাবে না কেন চাঁদের চেয়ে মার হাসি ভালো মায়ের সমানকে আছে পালো চাঁদের চেয়ে মার হাসি ছোয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল সকল ব্যথা দূরে চলে গেল মায়ের মুখ ছেলে দেখে যখন মায়ের মুখ ছেলে দেখে যখন হাসি ফুটে তার মুখেতে সেদিন দিন আজ কাঁদছি নিশি দিন ঝরছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে খেতে হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশি এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকব আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না কেন মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে মা জননী সন্তানের জন্য কত ত্যাগ করে বলছে শুনুন সারা জীবনে আসবে যত রাত সারা জীবনে আসবে যত রাত জেগে কারো যদি সাধনা মা জননীর এক রাতে দিন সৎ কোনো দিন হবে না কেন দশ মাস দশ দিন পরে ভে ধরে থেকেছে কষ্ট করে দশ মাস দশ দিন পরে সারা সময় চলে যায় অনাহ হারে সময় চলে যায় অনাহ হারে শুয়ে থাকে মা ভিজে বিছানা শুয়ে থাকে মা ভিজে শিশু ঘুমায় মার বুকেতে খাড়ি এসে দিন আজ কাঁদিছি নিশি দিন ঝরেছে পানি দুটি চোখেতে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে আর বুকটা ফেটে যায় দুঃখেতে হায় হারিয়ে দিন আজ কাঁদছি নিশিদিন তারপরে শুনুন মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না আর যখন মা জননী মারা গেল কবর দিতে যাচ্ছে আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না বাবা মা যতদিন বেঁচে থাকে Why is you আমাদের কাছে বোঝা হয়ে যায় যখন ছোট থাকি তখন আমরা মা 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 করে কত চেঁচাই কিন্তু বড় হয়ে গেলে আমরা বিয়ে করে বউকে পেয়ে মাকে ভুলে যায় আব্বাকে ভুলে যায় মার মা থাকে না বুড়ি হয়ে যায় তুমি বুড়ি হয়ে গেছো চুপচাপ থাকো তো বলি না যদি ওষুধ কিনতে পাঠায় আমরা বলে যাই তো শুনো মা মারা যাওয়ার পর কবর দিতে যাচ্ছে সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে এক কাছে কি বলছে শুনুন বিনা চাকার ওই গাড়ি গইতে চোড়ে বিনা চাকার ওই গাড়িতে চোড়ে মা জননী বিদায় নিলো কবর দিতে গিয়ে চিন্তা করি আমি কবর দিতে গিয়ে চিন্তা করি আমি হায় রে আমার সব হারিয়ে গেল কেন কে ডাকে বে আমান বাঁচা বলে मार अमर पाछा बोले के हाथ बुलाबे माथा गा আকাশ যেন ভেঙে পড়ছে মাথায় পুতে যেন আমি যা যাচ্ছে পাতালে পুতে যেন আমি যা যাচ্ছে পাতালে কেন মোর গর ভোধারি নে স্নেহের জননি মোর গর ভোধারি নে স্নেহের জননি সুয়ে আছে ধুলা বালিতে হারি সেদিন আদি কাদছি দিন ঝোরেছে পানি দুটি চোখে আমার মায়ের চাঁদরি মুখ মনে পড়ে আমার মায়ের চাদরি মুখ মনে পড়ে আর ভুকটা ফেটে যায় দুঃখেতে হাদিয়ে সেদিন আদি কাদছিনি সিদি আমি অনুরোধ করব যাদের